আসসালামু আলাইকুম। আমাদের খামারে যে ভেড়াগুলো রয়েছে, এই ভেড়াগুলোর লোমগুলো কাটার জন্য আমাদের কিছুদিন যাবৎ প্ল্যান ছিল, তো আমরা সেই প্ল্যান বাস্তবায়ন করতে পারিনি। তো আমরা গতকালকে আমরা আমাদের জেলা শহরে গিয়ে আমরা একটা লোম কাটার জন্য মেশিন নিয়ে আসি। মানুষের যে চুল কাটে, চুল কাটার যে মেশিন রয়েছে, আমরা সেই মেশিন কিনে নিয়ে আসি এদের লোম কাটার জন্য। তো আমরা এই যে মেশিন দেখতে পারতেছেন, আমরা এই মেশিনটা গতকালকে বরগুনা আমাদের জেলা শহর থেকে আমরা কিনে নিয়ে আসি। এই মেশিনটার আমাদের ক্রয় মূল্য দাম পড়ে হলো তেরোশত টাকা এবং গাড়ি ভাড়া আলাদা। তো আমরা আসলে এটা গতকালকে চার্জ করে রাখি ফুল। আমরা আজকে প্রায় দুপুর নাগাদ আমরা কাজটা শুরু করি। এটা দেখতেই পারতেছেন আপনারা যে আমার একটা যে গারল রয়েছে, মা গারল, এই গারলটাকে আমরা লোম পরিষ্কার করে দিচ্ছি। তো এদের এরা আমি এদেরকে কিছুদিন আগে ক্রয় করে নিয়ে আসি, কিছুদিন পনেরো থেকে বিশ দিন আগে এরা আমার খামারে আসে। কিন্তু এর আগে এরা অন্য যে খামারে ছিল, খামারে ছিল না, এটা আসলে তারা পারিবারিকভাবে পালন করেছে। তো যারা পারিবারিকভাবে পালন করেছে তারা একটু অযত্নে পালন করেছে। আপনারা দেখতেই পারতেছেন এদের গায়ে কি পরিমাণ ময়লা রয়েছে এবং আমি এদেরকে এনে এখন পর্যন্ত কোনো ধরনের আলাদা করে গোসল করাইনি বা পরিষ্কার করা হয়নি, যার কারণে এদেরকে দেখতে খুবই নোংরা দেখাচ্ছে। তো আমরা এর জন্য আজকে আমরা যে এদের পশম পরিষ্কার করে দিচ্ছি এবং পরবর্তীতে আমরা আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। আমরা পরবর্তীতে এদেরকে আমরা গোসল করিয়ে দিব, শ্যাম্পু করে গোসল করিয়ে দিব, যাতে এদের লোমে যে ময়লাগুলো রয়েছে এবং অন্যান্য যে ক্ষতিকর জিনিস রয়েছে এগুলো যেন শরীর থেকে চলে যায়। তো এর জন্য আমরা এদেরকে পরবর্তীতে গোসল করে দেবো। যদিও এরা বৃষ্টিতে কয়েকবারই আমার খামারে ভিজেছে এবং গোসল হয়েছে, কিন্তু এদের লোমও ওরকমই পরিষ্কার করা হয়নি, যার কারণে শরীরে ময়লা খুব ভালোভাবে যায়নি। তো আমরা মেশিন দিয়ে কাটতেছিলাম, তো একটু অসুবিধা হচ্ছিল। এর অন্যতম কারণ ছিল এর যে লোমগুলো, এই লোমে ময়লা পড়ে লোমগুলো জটের মতন পড়ে গেছে। আপনারা যারা জট চেনেন, যে অনেক দেখবেন যারা ভবে গুঁড়ো ভবে ঘুরে মানুষ থাকে এবং শরীরে যত্ন করে না, তাদের চুলে জট বাঁধে। তো এদের আসলে পশমগুলো এরকমের কিছুটা জট বেঁধেছিল, যার কারণে আমাদের কাটতে খুবই একটু অসুবিধা হয়। তারপর আলহামদুলিল্লাহ আমরা শেষ করতে পারি, কিন্তু আমরা আমাদের খামারে যতগুলো ভেড়া রয়েছে সবগুলোর তো শেষ করতে পারি না। এর অন্যতম কারণ ছিল আমাদের যে ছোট ভাই, এই যে আমাকে সাহায্য করতেছে রবিউল, ওর আবার একটু অন্য কাজ থাকার কারণে ও শীঘ্রই চলে যায়। আর এটা একা করা একটু কষ্টকর, কারণ এটা একজনকে ধরতে হয় এবং অন্যজনকে কাটতে হয়, কারণ এরা বিরক্ত করে। আপনারা দেখতেই পারতেছেন ও আসলে ছুটে যাওয়ার জন্য চেষ্টা করতেছিল। আমি অন্য ভেড়াদেরকে খাবার দিয়ে রেখেছিলাম যেন ও অন্যগুলো ওদের পাশে বসিয়ে খায়, এবং ওর মুখের সামনে খাবার দিয়ে রেখেছিলাম, ও খাচ্ছিল এবং ও আমাদেরকে আসলে হেল্প করতেছিল। তারপর ওদের ওকে ধরে রাখতে হয়, এর যার কারণে আমাদের দুজন দুইজনকে কাজটা করতে হয়। একা করতে একাও করা যায়, তবে একটু কষ্ট হবে। তো আমরা আমাদের খামারে আজকে সবগুলো ভেড়াকে লোম পরিষ্কার করতে না পারলেও আমরা পরবর্তীতে করব। এবং এগুলো করার পর আপনারা জানেন যে আমরা নতুন খামারি এবং আমরা এই ভেড়াগুলোকে এখন পর্যন্ত কৃমি ডোজও করিনি। আমরা কৃমি ডোজ করার জন্য কৃমি এবং লিভার টনিক আমরা এই ওষুধগুলো আসলে এনে আমাদের খামারে রেখেছি, এখন পর্যন্ত আমরা করতে পারিনি, সেই সময় হয়ে ওঠেনি। আমরা এটাও এই পরবর্তী পদক্ষেপে আমরা করে ফেলবো। লোম কাটার পরে আমরা এদেরকে গোসল করিয়ে দেবো। পরবর্তীতে গোসল করানোর পরে এদেরকে আমরা কৃমির ডোজ করাবো এবং লিভার টনিকের যে যেটা ওইটা চালিয়ে যাব, যেন এদের ভিতরে শক্তি আসে এবং দুর্বলতাগুলো কেটে যায় এবং এগুলো দ্রুত সুস্থ থাকে, তরতাজা থাকে আসলে। তো সকলে আমাদের জন্য আসলে দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন আমাদের পেজটি অবশ্যই ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে সবসময় বেল আইকনটি বাজিয়ে রাখুন। পরবর্তীতে আমরা আমাদের যে গাছটা পড়েছিল বন্যায়, সেই গাছটা আমরা কেটে ফেলি। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।